nabanna scholarship দুই হাজার চব্বিশ অনেকেরই অ্যাপ্লিট, আন্ডার প্রসেস এবং রিসাবমিট আছে। তোমরা কি আজও টাকা পাবে কি পাবে না, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবার তোমরা অনেকেই আসো যে তোমাদের অ্যাপ্লিট আছে এবং আন্ডার প্রসেস আছে এবং রিসাবমিট আছে। তো সবচেয়ে বড় সমস্যা কাদের আছে? একমাত্র তোমাদের যখনই তোমরা স্ট্যাটাস চেক করতেছো যে তোমাদের অনেকে দেখবে অ্যাপ্লি দেখাচ্ছে আর অনেকেরও আন্ডার প্রসেস এবং অনেকের ক্ষেত্রে রিসাবমিট দেখাচ্ছে, হয়তো দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ঠিক আছে। এবার এতদিন থেকে তোমাদের এই কাজটা স্টপ হওয়ার কারণেই তোমাদের কিন্তু অ্যাপ্লিট, আন্ডার প্রসেস এবং রিসাবমিট। এবার কাদের যে স্ট্যাটাস কি দেখালে ভালো সেই নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদের কোন মাসে তোমরা টাকা পাবে, যদিও টাকা দেওয়া হয় দশ হাজার টাকা, নবান্ন কি জানালেন, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আজকে তোমাদের আলোচনা করব। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো, তবে তোমরা বুঝবে বিষয়টা, নাহলে কিন্তু কেউ বুঝবে না, তো নাহলে কেউ বুঝবে না। তো এ টু জেড দেখার জন্য অনুরোধ হলো। আরও যদিও তোমরা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তোমাদেরকে বিষয়টা আমি ক্লিয়ারভাবে বুঝাই। তো এবার যখনই তোমরা স্ট্যাটাস চেক করতেছো তখনই তোমরা স্ট্যাটাস চেক করে দেখবে তোমাদের অ্যাপ্লিট আছে আর অনেকের ক্ষেত্রে আন্ডার প্রসেস, অনেকের ক্ষেত্রে রিসাবমিট। এবার কার ডকুমেন্টসটা সঠিক আছে এখন বর্তমান জেনারেশনে, যে তোমার কাগজপত্র সব ঠিক আছে বা ওকে আছে। তো আমি ক্লিয়ারভাবে বোঝাচ্ছি হ্যাঁ বিষয়টা। দেখো, যদি তোমাদের কাগজপত্র সব ঠিকঠাক জমা পড়ে অনলাইন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, তো বেসিক্যালি অনলাইনের মাধ্যমে, তো সেক্ষেত্রে যদি তোমাদের সবেমাত্র কাগজপত্র জমা পড়ে অবশ্যই তোমাদের কিন্তু কী দেখাবে, তোমাদের অ্যাপ্লিট দেখাবে। এবং যখন তোমাদের অ্যাপ্লিট থেকে সম্পূর্ণ ডকুমেন্ট প্রসেসিংয়ে চলবে, ঠিক আছে, মানে তোমাদের যখনই সব ঠিকঠাক আছে, ঠিক আছে, তারপর আন্ডার প্রসেস হয়ে যাবে, ঠিক আছে, তখন তোমার কী হবে, আন্ডার প্রসেস, অর্থাৎ তোমাদের সেই কাগজপত্রগুলো প্রসেস চলছে যে কোনটা সঠিক কোনটা ভুল, ঠিক আছে। যদি কোনো কারণে আন্ডার প্রসেস থেকে কোনো কারণে যদি ভুল ত্রুটি বের হয় তবে কিন্তু তোমাদের রিসাবমিট দেখাবে, হ্যাঁ অবশ্যই রিসাবমিট দেখাবে। তো অবশ্যই তোমরা ফলো করবে, যদি রিসাবমিট হয় অবশ্যই তোমাদের সংশোধন করতে হবে। যদি তোমরা রিসাবমিট না হাঁটাও তোমরা কিন্তু কেউ টাকা পাবে না। তো সেক্ষেত্রে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকে রিসাবমিটটা হাঁটাবে, হ্যাঁ তোমাদের ওখানে অলরেডি স্ট্যাটাসের পাশে দিয়ে দেবে যে তোমার কাগজটা কী দেখাচ্ছে, ঠিক আছে, কী হিসেবে আছে।
এবার তাহলে কার ডকুমেন্টসটা সঠিক আছে? দেখো, যাদের অ্যাপ্লিড আছে, কারণ এখন তিন থেকে চার মাস টোটালি তোমাদের নবান্ন অফিস বন্ধ ছিল, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা এখানে মিনিমাম হাজার হাজার স্টুডেন্ট আসো যে তোমাদের নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ অ্যাপ্লাই করছো, সেই ক্ষেত্রে তোমাদের এত স্টুডেন্টের কাজ, ঠিক আছে, একবারে কমপ্লিট হবে তা না, তো একটু সময় লাগবে। সেক্ষেত্রে তোমাদের এবার প্রশ্ন হচ্ছে, যাদের আন্ডার প্রসেস আছে তোমরা কোনো টেনশন করো না, বা অ্যাপ্লিট যদিও আসে তবুও বলবো টেনশন করো না। যদি অ্যাপ্লিট আসে খুব তাড়াতাড়ি তোমাদের আন্ডার প্রসেস হয়ে যাবে, এই মাসের মধ্যে পুরো কাজ চলতেছে, ঠিক আছে। সেক্ষেত্রে যদি তোমাদের আন্ডার প্রসেস হওয়ার পরে কোনো সমস্যা হয় তবে তোমাদের কিন্তু রিসাবমিট দিয়ে দেবে। তো রিসাবমিট দিলে অবশ্যই তোমরা সেটা সংশোধন করে নেবে। এবার প্রশ্ন হচ্ছে, এবছর কি টাকা দেওয়া হবে? নবান্ন অফিস কি জানালেন, তোমরা কি প্রত্যেকে দশ হাজার টাকা পাবে? এরকম তোমাদের অনেকের কৌতূহল, সেই প্রসেসটা নিয়ে আজকে তোমাদের ভিডিওটা আমি আজকে ক্লিয়ারভাবে তোমাদের বোঝাবো যে তোমাদের আজ এই বছর তোমাদের এই নবান্ন অফিস থেকে টাকা দেওয়া হবে কিনা। দেখো, নবান্ন স্কলারশিপ এবং তার সাথে পাশাপাশি হচ্ছে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, দুইটা স্কলারশিপ। তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যারা আবেদন করছে তাদের কিন্তু টাকা অলরেডি ঢুকে গেছে বা ঢুকতেছে। তো সেক্ষেত্রে তোমাদের কেন ঢুকবে না, প্রশ্ন এখানে, ঠিক আছে। তোমরা কিন্তু এই বছরও আমি একশো শতাংশ আমি বলবো সবাই এই বছরও টাকা পাবে। তোমাদের ডেট উল্লেখ করা হয়েছে, তোমাদের তিনটি মাস দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে অফিসের ব্যাপার, তো সেক্ষেত্রে তারা তিন মাস নিচে সেপ্টেম্বর মাস অবধি তোমরা দেখবে, ঠিক আছে। জুলাই মাসও পেতে পারো বা আগস্টও পেতে পারো, কিন্তু সেপ্টেম্বর মাসে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তোমাদের টাকা দেওয়া, ঠিক আছে। অর্থাৎ পুজোর আগে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের এই টাকা কিন্তু এবছর তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে। এবার অনেকে তোমরা মনে করতেছো যে তোমাদের এই টাকা এবছর নবান্ন দিবে না বা তারা খেয়ে ফেলছে বা চুরি করে নিয়ে গেছে, এটা কখনো সম্ভব না। এটা তোমরা প্রত্যেকের অ্যাকাউন্টে, তোমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, ঠিক আছে। এবছর যদি টাকা না দেয় তাহলে বিগত বছরগুলো কেন টাকা দেওয়া টোটাল বন্ধ হয়েছে? নবান্ন কোনো ঘোষণা করেনি যে তোমাদের টাকা টোটাল ক্লোজ করা হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এরকম মনোবল বা দুর্বল হয়ে আসো যে টাকা তোমরা পাবে কি না, তো আমি বলতেছি একশো শতাংশ তোমরা টাকা পেয়ে যাবে। আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট জানাবো কবে নোটিশ বেরোচ্ছে, কবে থেকে স্টার্টিং হবে টাকা দেওয়া। তো সেক্ষেত্রে বিজ্ঞাপনগুলো পেয়ে যাবে। দেখো, তোমাদের ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু টাকা দেওয়া হয়েছে, আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট জানাচ্ছি, ঠিক আছে। প্রতিনিয়ত এস এম এস আমাকে করছে, ঠিক আছে, যে টাকা পেলাম টাকা পেলাম, ঠিক আছে। সেগুলো তোমাদের আমি স্ক্রিনশটও দেখাচ্ছি, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো এবছরও আমি প্রতিনিয়ত বলবো তোমরা প্রত্যেকে টাকা পাবে, টেনশন করো না। যেমন সরকারি তোমাদের বিভিন্ন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ স্কলারশিপ, তো যেমন সরকারি দেখো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ টাকা অর্থাৎ তোমাদের ফান্ড অ্যাভেলেবল হয়ে গেছে, অনেকে টাকা পাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের খুব শীঘ্রই এই নবান্ন স্কলারশিপ দুই হাজার চব্বিশের টাকা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে, দশ হাজার তোমার প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে দেবে। তো অবশ্যই বলবো তোমরা কেউ টেনশন করো না, ঠিক আছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো ভিডিওটা একটু হলেও ভালো লাগলেও একটা লাইক করতে ভুলবে না, আর অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানা দাও, যাতে তো তোমরা একটু হলেও উৎসাহ পাও, ঠিক আছে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো তোমরা প্রত্যেকে টাকা পাবে, ঠিক আছে। এবার অনেকে প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে রিনিউয়াল কীভাবে করবে, কারণ অনেকে আমাকে কমেন্ট করতেছে যে এই প্রথমবারে টাকা পেলাম না, আবার রিনিউয়াল কী করবো, পরে তোমরা কিন্তু পস্তাবে, ঠিক আছে। কেন? কারণটা হচ্ছে দেখো, তোমাদের এই টাকা তো প্রত্যেকে পেয়ে যাবে, এর পরবর্তী তখন তোমরা ফর্ম ফিল আপ সময় পাবে না। সেক্ষেত্রে তোমরা এখন থেকে তোমরা স্টার্ট করে নাও, ঠিক আছে? ফর্ম ফিল আপ করে নাও বা যা যা জব তো যা যা ডকুমেন্টস লাগবে অবশ্যই তোমরা রেডি করে রাখো, পরে চাপ হবে, পরীক্ষা আসতেছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকেই তোমরা ডকুমেন্টসগুলো রেডি করে রাখো, ঠিক আছে? তো চলো ভিডিওটার বাড়ছি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।